ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে Nayan, ও যে টাকা চাঁদাবাজি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব হয়।
যুবদল নেতা নয়নের চাঁদাবাজির টাকায় বাংলাদেশে গণভোট সম্ভব বলে মন্তব্য করেছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক nasiruddin patwary. এই বক্তব্যের পর যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে আসামি করে ঢাকার সিএমএম আদালতে মানহানির মামলা করা হয়েছে। সোমবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসাইনের আদালতে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য কাজী মুকিতুজ্জামান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করে ডিবিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। বাদীর আইনজীবী মোহাম্মদ মেহেদী হাসান জুয়েল এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ncp neta nasiruddin patwary বিভিন্ন সময়ে বিএনপির সিনিয়র নেতাদের নিয়ে বেফাঁস মন্তব্য করে আসছেন। যুবদল নেতা রবিউল ইসলাম Nayan বলেছেন, nasiruddin patwary বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হওয়ার চেষ্টা করছেন। তার এলাকায় তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল, জুতা মিছিল হয়েছে। যে নিজ এলাকায় জনপ্রিয় না, সে সারা দেশে আস্থা কিভাবে পাবে? সে যদি অসুস্থ হয়ে থাকে চিকিৎসা নিক, নয়তো রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে যেতে পারে। হয়তো কেউ চড়থাপ্পড় দিল বা কেউ পাগল ভেবে গাছের সাথে বেঁধে রাখলো। তা রাজনীতিবিদদের জন্য কোনোভাবেই শোভনীয় হবে না। এর আগে গত ১ নভেম্বর যুবদল নেতা নয়নকে নিয়ে ncp neta nasiruddin patwary বলেন, জুলাই সনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। ঢাকা মহানগরের একজন নেতা আছে Nayan, ও একা যে পরিমাণ চাঁদাবাজি করে তা দিয়ে বাংলাদেশে একটা গণভোট অনুষ্ঠান সম্ভব। ইয়োরমা শায়ের জাহান, Deshkal News.